ঠিক ভালো হওয়ার পর নামাজ শুরু করার পর যদি আবারও আবার প্রসাব করার পর এক দুই ফোঁটা বের হয় তখন কোমর পর্যন্ত ধুলিই হবে নাকি গোসল করতে হবে সিডেন্টে আমার পা ভেঙে গেছে এখন আমি হাঁটতে পারি বাট হাড্ডিতে কিছু অংশ ফাঁকা থাকায় আমি এখন প্রপারলি বসে সিজদা বা নামাজের সুরতে বসতে পারি না আমি বসে নামাজ আদায় করি কিন্তু নামাজের শুরুতে বসে পড়তে পারি না এই ক্ষেত্রে আমার নামাজ হবে কিনা ছেলের সন্তানের নাম কি হাবিবুল্লাহ রাখা যাবে পিঙ্কি আক্তার আপনি লিখেছেন মৃত্যুর পর দুনিয়ার মানুষের কথা কি মনে পড়ে বিয়ের সুন্দর পদ্ধতি সম্পর্কে কিছু বললে ভালো হতো বিয়ের জন্য অনেক অনেকে ছবি চায় যদি বিয়ে না হয় তাহলে কি ছবিগুলো থাকলে গুণা হবে পর মিস তানিয়া প্রধান আপনি লিখেছেন মাসিক ভালো হওয়ার পর নামাজ শুরু করার পর যদি আবারও আবার প্রসাব করার পর এক দুই ফোঁটা বের হয় তখন কোমর পর্যন্ত ধুলেই হবে নাকি গোসল করতে হবে দেখুন মাসিক যদি যথাযথভাবে ভালো হয়ে যায় আপনার যে সময় ভালো হওয়ার কথা সে সময় ভালো হয়ে গেছে যেদিন ভালো হওয়ার কথা সেদিন ভালো হয়ে গেছে এর বেশি আপনার হয় না নর্মালি এরপরে আবার কখনো বের হয়ে গেছে প্রতি মাসে আপনার ছয় দিন হয় সাত দিন হয় আট দিন হয় একটা অভ্যাস আছে সেই অভ্যাসের সময়টা পার হয়ে যাওয়ার পরে যদি বের হয় তাহলে এটা অসুস্থতা অতএব এটুকু ধুয়ে ফেললেই হয়ে যাবে আর যদি দিনের হিসাব করেন যে সাত দিন হয় সপ্তম দিনে সকাল থেকে দেখা যাচ্ছে না আপনি নামাজ শুরু করেছেন হঠাৎ করে আবার দেখা গেছে তাহলে সেক্ষেত্রে সেটা মাসিক হিসাবে গণ্য হবে এবং সেটাকে আপনি পাক সাফ করে যথাযথভাবে গোসল করে আপনি আবার নামাজ পড়তে হবে যদি সেটি নির্গত হয় এবং যদি সেটা মাসিক নিশ্চিত হয় এরপরে বিনা সুলতান আপনি লিখেছেন উত্তরা উত্তর অথবা পশ্চিম দিকে পা রেখে ঘুমানো কি ঠিক হবে নাকি কি গোনা হবে দেখুন উত্তর অথবা পশ্চিম কোনো দিকে পা রেখে ঘুমানোর ব্যাপারে কোনো অধ্যাধে পরিষ্কার কোনো নিষেধাজ্ঞা নেই উত্তর দিকে তো নাই পশ্চিম দিকে বাক্যাবলার দিকে পা রেখে ঘুমানোর ব্যাপারে কোনো পরিষ্কার নিষেধাজ্ঞা কোন কোথাও পাওয়া যায় না তবে অনেক অলামায়করাম এটিকে নিষেধ করেন সে নিষেধাজ্ঞাটা হারাম পর্যায়ে না জাস্ট অনুত্তম মাক্রহ এ পর্যায়ে নিষেধাজ্ঞা অনেক অলামায়করাম আরোপ করেন এই যুক্তিতে যে পশ্চিম দিকে বাক্যবলার দিকে পেশাব বা পায়খানা করা নিষেধ আর সেদিকে সবসময় আমরা যদি পাও দেই বা বসার সময় দিয়ে পাও লম্বা করে বসি তাহলে সেক্ষেত্রে এক ধরনের অসম্মান প্রদর্শন হতে পারে আপনার উদ্দেশ্য সেটা না হলেও দৃশ্যত তো সেরকম মনে হতে পারে আমরা কোনো সম্মানিত ব্যক্তির দিকে পা দিয়ে বসি না সাধারণত সেই জায়গা থেকে অনেকে এটিকে নিষেধ করেন তবে করোনাধীসি পরিষ্কারভাবে কেবলার দিকে পা দেওয়ার পরে কোনো নিষেধাজ্ঞা নেই যদি কেউ সেদিকে পা দিয়ে ঘুমান বা বসেন তাহলে সেক্ষেত্রে হাদিসের খেলাফ করেছেন এমনটি বলা যাবে না তবে কারোর কাছে কেবলার প্রতি কাবার প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধার জায়গা থেকে তিনি পা দেয়াটা তার কাছে খারাপ লাগছে সেটি ভিন্ন বিষয় এমস্ত্রী জান্নাতুল রিফাত আখি আপনি লিখেছেন অ্যাক্সিডেন্টে আমার পা ভেঙে গেছে এখন আমি হাঁটতে পারি বাট হাড্ডিতে কিছু অংশ ফাঁকা থাকায় আমি এখন প্রপারলি বসে সিজদা বা নামাজের সুরোতে বসতে পারি না আমি বসে নামাজ আদায় করি কিন্তু নামাজের সুরোতে বসে পড়তে পারি না এই ক্ষেত্রে আমার নামাজ হবে কিনা আল্লাহ আপনার প্রতি রহম করুক আপনার পা ভেঙে গেছে আপনাকে আর তালা সুস্থ করুক আমরা দোয়া করি আপনি হাঁটতে পারেন কিন্তু হাডিতে হাঁটিতে যেহেতু ফাঁকা আছে সেজন্য আপনি সঠিকভাবে বসে সিজা নামাজের মতো করতে পারেন না যেহেতু আপনি করতে পারেন অত আপনি মাজুর এবং মাজুর হওয়ার কারণে আপনি বসে যে নামাজ পড়ছেন যতটুকু পারেন ততটুকু আপনি বসে নামাজ পড়বেন ইশালার কারণে আপনার নামাজ হয়ে যাবে এবং কোনো গুনাহ হবে না সরওয়ার আলম লিখেছেন ছেলে সন্তানের নাম কি হাবিবুল্লাহ রাখা যাবে রাখা যেতে পারে হাইবুল্লা মানে আল্লাহর বন্ধু রাখা যেতে পারে নাম পিঙ্কি আক্তার আপনি লিখেছেন মৃত্যুর পর দুনিয়ার মানুষের কথা কি মনে পড়ে দেখুন মৃত্যু পরবর্তী জগৎটিকে বলা হয় আলামুল গেব বা অদৃশ্যের জগৎ সেই জগতে আমাদের অবস্থা কেমন হয় কিরকম হবে সে বিষয়ে হাদিসের বর্ণনার বাইরে আমরা ধারণা করে কিছুই বলতে পারি না করোনা হিসেবে কোথাও মানুষের মৃত্যুর পর নিজের দুনিয়ার কথা মনে পড়া বলতে বিভিন্ন আপনার স্মৃতি মনে পড়া এরকম কোন কথা এরকম কোন বিষয় হয় মৃত ব্যক্তির সেরকম কথা থেকে জানা যায় না বরং করোনা যে বিবরণ এ সম্পর্কে পাওয়া যায় সেগুলো দেখলে বোঝা যায় যে একজন মৃত মানুষ তার যে অবস্থা শুরু হয় কামাত কেয়ামত যে ব্যক্তি মারা গেলেন তার কেয়ামত শুরু হয়ে যায় তো এরকম একটা পরিস্থিতিতে মানুষ পেছনের বিভিন্ন স্মৃতি স্মৃতিচারণ করবে তার বিভিন্ন স্মৃতি মনে পড়বে সেটাকে তিনি স্মরণ করবেন এরকম স্বাভাবিক কোনো অবস্থা মানুষ থাকে না আসলে যার কারণে মানুষ উদ্ভূত পরিস্থিতি নিয়েই খুব কষ্টে থাক থাকেন হ্যাঁ যারা জান্নাতি তাদের কথা ভিন্ন যে তারা জান্নাতের নামত ভোগ করতে থাকেন যেহেতু মৃত্যুর পর কেয়ামত কায়েম হওয়া পর্যন্ত শুধুমাত্র জান্নাতের নেয়ামত ভোগ করাই তাদের একমাত্র কাজ থাকে এবং সেটি পরিপূর্ণ জীবিত স্বাভাবিক মানুষের মতো যে থাকে তা না শুধুমাত্র জান্নাতের নামত ভোগ করার মতো একটা বিশেষ সহায় তাদেরকে দেওয়া হয় জাস্ট এইটুকু অতএব এর বাইরে তাদের দুনিয়ার কথা মনে পড়ে স্মরণ করেন বা পেছনের কথাগুলোকে স্মরণ করে তারা তাদের ভালো লাগা মন্দ লাগা কাজ করে এরকম কোনো কথা করা হয়েছে আমরা জানি না বিধায় আলমুল গাইবের দৃশ্যগুলোকে বা সেখানকার চিত্রগুলোকে আমরা ধারণা করে বলতে পারি না এটি আল্লাহর উপরে ন্যস্ত করব আল্লাহ তালা ভালো জানেন এরপরে মুশফিকুর রহমান আপনি লিখেছেন বিয়ের সুন্না পদ্ধতি সম্পর্কে কিছু বললে ভালো হতো বিয়ের সুন্না পদ্ধতি নিয়ে অনেক বিস্তারিত কথা বলার সুযোগ নেই তবে আমরা এটুকু বলি যে বিবাহ এটি সুন্দর এবং সম্মত পদ্ধতি দিয়ে সম্মত উপায় হওয়ার জন্য আমাদের কয়েকটা বিষয় লক্ষ্য রাখতে হবে প্রথমত পাত্রপাত্রী নির্বাচন হবে নির্বাচন করা হবে দিনদারিতা দেখে তাকোয়া দেখে দুনিয়া বা অন্য দিকগুলোকে প্রাধান্য না দিয়ে তাকোয়াকে প্রাধান্য দিয়েই পাত্রপাত্রী নির্বাচন করতে হবে দ্বিতীয়ত মহরের পরিমাণ থাকবে সহনীয় পর্যায়ে শুধুমাত্র প্রদর্শনের জন্য বড় কোনো ফিগার না হেঁকে বাস্তবসম্মত এবং সহনীয় পর্যায়ে মহর ধার্য করা হবে তৃতীয়ত কোনো যৌতুক থাকবে না এমনকি মেয়ের বাড়িতে শত শত মানুষ গিয়ে খাওয়ার যে কালচার আছে সেই কালচারটাও থাকবে না চতুর্থত বিবাহকে কেন্দ্র করে যত প্রকার অনাচার হয়ে থাকে আমাদের সমাজে গান বাজনা হাই ভলিউমেড এক্সিট বাজানো এবং আপনার নারী পুরুষ ঢলাঢলি মেশামেশি পর্দাহীনতা বেলের লাপনা এসব বিষয়গুলো থেকে মুক্ত থাকা এভাবে যদি আমরা বিয়েটাকে সম্পাদন করতে পারেন শাল্লাহ সেটি সম্মত বিয়ে হবে এবং সুন্দর একটি বিয়ে হবে যেটা আমাদের জীবনে বারাকার লাভের অন্যতম মাধ্যম হতে পারে আমাতুল্লাহ মুশ্রিফা আপনি লিখেছেন বিয়ের জন্য অনেক অনেকে ছবি চায় যদি বিয়ে না হয় তাহলে কি ছবিগুলো থাকলে এগুণা হবে বিয়ের জন্য যদি কেউ ছবি চায় তাহলে সেক্ষেত্রে লোকটা কতটা অথেন্টিক তার ভিতরে থাকা কতটা আছে তিনি হালাল হারাম কতটা বুঝেন এবং কতটা আল্লাহর ভয় আছে তিনি ছবিটা নির্দেশের সময়ের পর যদি বিয়ে না হয় তাহলে সে ডিলেট করে ফেলবেন এবং কতটা এ বিষয়গুলো নিশ্চিত হয়ে তারপর তাকে ছবি দেওয়া উচিত অথবা বিশেষভাবে তাকে বলে দেওয়া উচিত এবং তিনি যেটা করেন সে বিষয়ে তাকে রিকোয়েস্ট করা উচিত এরকম না হলে যে কেউ চাইলো আর তাকে ছবি দিলেন এটা উচিত না কারণ একটি আপনার প্রাইভেসি যেমন নষ্ট হবে গুনাহের কাজ তিনি করবেন আপনি পরোক্ষভাবে সেটাতে একরকম সহায়তাই করলেন ব্যাপারটা সেরকম হয়ে গেল এই জন্য এই বিষয়গুলো দেখা উচিত আপনি আপনার চেষ্টা অনুযায়ী সাধ্য চেষ্টা করেছেন তারপরও যদি তিনি এটি করেন না ডিলেট করেন নিজের কাছে রেখে দেন তাহলে সেক্ষেত্রে ইনশাল্লা দায় আপনার আসবে না তার উপরে থাকবে